চিংড়ি মাছের মালাইকারি, এই নামটা শুনলেই জিভে জল চলে আসে। বাঙালিদের প্রিয় রান্নার মধ্যে একটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। গরম গরম ভাতের সাথে এই একটি পদ হলেই আর কিছুর প্রয়োজন পড়ে না। খেতে ভীষণই সুস্বাদু আর রান্না করাও একেবারে সহজ। আজকে আমি সবথেকে সহজ ও কম সময়ে চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা কম সময়ে একেবারে অল্প উপকরণে ঝটপট তৈরি করতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা করার জন্য প্রথমেই লাগছে আমাদের চিংড়ি মাছ। দেখুন, আমি এখানে 600 গ্রাম মিডিয়াম সাইজের চিংড়ি মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য একটু বড় সাইজের চিংড়ি মাছ হলেই সবথেকে বেশি ভালো হয়। এটা আপনারা গলদা, বাগদা যে কোনো চিংড়ি দিয়েই তৈরি করতে পারবেন। প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, সে কারণে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা না দিলেই ভালো হবে। মাছের মধ্যে মশলাটা মেখে সাইডে রেখে দিলাম। এবার আমরা মালাইকারির যে প্রধান উপকরণ নারকেলের দুধ, সেটা বানিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই আমি হাফ মালা নারকেল এইভাবে একটু পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ গরম জল। গরম জল দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। নারকেলের দুধ অনেকভাবে তৈরি করা যায়। চাইলে আপনারা কোরানো নারকেলও গরম জল দিয়ে হাত দিয়ে চটকে তারপর এইভাবে ছেঁকে নিতে পারেন। আবার চাইলে এইভাবে পেস্ট করেও একটু গরম জল দিয়ে না নেড়ে ছেঁকে নিতে পারেন। তবে এইভাবে ছেঁকে দুধটাকে বের করে নিতে হবে। আপনাদের কাছে যদি ছাঁকনি না থাকে, একটা সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিতে পারবেন। দেখুন আমি এভাবে চেপে চেপে দুধটাকে বের করে নিলাম। যদি খুব ঘন দুধ বের করতে চান তাহলে জলের পরিমাণটা একদমই কম দেবেন, আর যদি একটু পাতলা করতে চান তাহলে যতটা রান্নায় ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে এখানে জল দিয়ে দেওয়া যাবে। আমি যেমন আলাদা করে আর কোনো রকম জল ব্যবহার করব না, সেজন্য একবারে একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দুধটাকে বের করে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন আমি দুধ বের করে নিয়ে ওই একই মিক্সচারের জারে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। একটু পরিমাণ মতো জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আপনারা চাইলে পুরোটা ঘিতেও করতে পারেন, আবার চাইলে পুরোটা তেলেও করতে পারেন। তেল ঘি গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি মাছ। মাছগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে নয়। দেওয়ার পর জাস্ট এক পিঠ 1 মিনিট ভেজে নেব, তারপর এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আরও 1 মিনিট ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিটের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব, কেননা চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর এর স্বাদও নষ্ট হয়ে যায়। সেজন্য একেবারে হালকা ভেজেই চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল ছেঁকে। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারচিনি, 3টে লং আর 3টে এলাচ। এলাচগুলোকে একটু মুখটা ফাটিয়ে দিতে হবে, তা না হলে ফেটে গায়ে আসবে। আর লবঙ্গের ফুলগুলোকেও একটু ফাটিয়ে দিতে হবে, তা না হলে ফাটবে। আর সাথে যোগ করে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখন ফোড়নে সুন্দর গন্ধ বের হবে, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার এই মশলাটাকে 2 মিনিট মতন একটু কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝালটা কম হবে, কালারটা ভালো হবে। আপনারা চাইলে অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো যোগ করে দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য আর লাল লঙ্কাটা যোগ করলাম না, কেননা চিংড়ি মাছের মালাইকারিতে খুব বেশি ঝাল ভালো লাগবে না। আর পরে আবারও কাঁচা লঙ্কা দেব। এবার মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিলাম টমেটো কেচাপ প্রায় 2 টেবিল চামচ পরিমাণ।
এই টমেটো কেচাপটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি টমেটো কেচাপ না থাকে তাহলে টমেটোর পেস্টও দিতে পারেন। সেক্ষেত্রে প্রায় আরও 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। এখানে টমেটো কেচাপটা দেওয়ার পর জাস্ট 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই চলবে, খুব বেশি সময় রান্না করতে হবে না। দেখুন, প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। যেহেতু টমেটো কেচাপ দিয়েছি, একটু টমেটো কেচাপটা মিষ্টি মিষ্টি হয়, সে কারণে চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি টমেটোর পেস্ট ব্যবহার করেন সেক্ষেত্রে 1 চা চামচও দিয়ে দিতে পারেন। আর মিষ্টি লবণ নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি যোগ করে দিলাম নারকেলের দুধটা, ভালোভাবে মিশিয়ে নেব আর প্রায় 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম ঢাকা দেব না, ঢাকা দিলে অনেক সময় নারকেলের দুধ কেটে যায়। খোলা অবস্থায় প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নিতে হবে। এখানে আমি যোগ করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আরও একবার মিশিয়ে নিয়ে এই ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, কেননা চিংড়ি মাছ দেওয়ার পর খুব বেশি সময় রান্না করব না। এইভাবে একটু ফুটিয়ে নিলে ঝোলের স্বাদটা খুব ভালো হবে। দেখুন, প্রায় 3-4 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নেব, যাতে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও আরও একটু ঘন হয়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা একেবারে পারফেক্ট রয়েছে। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে যাবে। এই সময় লবণ মিশিটা একটু চেক করে নিতে হবে, স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাথাগুলো আমি অল্প করে একটু কেটে দিয়েছি। আরও একবার মিশিয়ে নাড়াচাড়া করে 1 মিনিট ফোটাবো, তারপর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন, 1 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর ঢেকে রেখেছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা তুলেছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে আর বানানো কতটা সহজ। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।